হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা তো জানোই গতকাল থেকে প্রচুর স্কুল স্টার্ট হয়ে গেছে। তবে আজকে জানো তো খুব একটা স্কুলে পাঠানোর ইচ্ছা ছিল না। মঙ্গলবার দিন করে বেশি ক্লাস থাকে না, পিটি, ড্রয়িং এসব বেশি থাকে, তো ভেবেছিলাম পাঠাবো না, আজকের দিনটা স্কুলটা অফ করেই দেবো। কিন্তু ছেলে স্কুল যাবেই, এখন একটু বড় হয়েছে না, বন্ধুত্ব ব্যাপারটা হয়েছে তো, তাই স্কুল কামাই করতে খুব একটা চায় না। তাই জন্য ভাবলাম না, স্কুলে যখন যেতে চাইছে থাক, স্কুলে পাঠিয়েই দিই। কালকে রাত্রে তো বলেছিলাম যে স্কুলে যেতে হবে না, তখনও বলছে না স্কুলে যাব। আমি ভাবলাম যে ঠিক আছে সকালে একবার জিজ্ঞাসা করব, তখন তো হয়তো বলবে যে না ঠিক আছে স্কুলে যাব না, আসলে ঠান্ডার মধ্যে ঘুম থেকে উঠতে চাইবে না। ওমা, সকালেও জিজ্ঞাসা করছি, বলছে না আমি স্কুল যাব। তাই জন্য ভাবলাম না থাক, উঠে তাড়াতাড়ি করে জলখাবার, মানে জলখাবার বলতে কি ওর খাবার, তারপরে হচ্ছে টিফিন এসবগুলো রেডি করছি। তো আমাকে গতকাল রাত্রেই বলে রেখেছে আমি কিন্তু চাউমিন নিয়ে যাব, তাই জন্য এই দেখো মানে চাউমিন নয়, এটা ম্যাগির প্যাকেটটাকে ওই চাউমিনের মতো ডিম পেঁয়াজ ফ্রাই করে করে দিচ্ছি। আর এদিকে বোজোর খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন রেডি করা সমস্ত কিছু হয়ে গেছে। এবার ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি। আর এই যে মঙ্গলবার দিন পিটি থাকে, একদম হোয়াইট ড্রেস, আর যে কি ময়লা করে নিয়ে আসে সে কি বলবো, আমার এই সাদা জিনিস ওই সাবান ঘষে ঘষে দাগ তোলা এত বিরক্ত লাগে সে কি বলবো। তার উপর কি পরিমাণ ঠান্ডাটা পড়েছে আর পাচ্ছি না। এই মানে সংসারে না কাজকর্ম করতে এই শীতকালে এত কষ্টদায়ক মনে হয়, মানে বিরক্ত লাগে, মনে হয় কোনো দূরে পাহাড়ে ঘুরতে চলে যাই, ঠান্ডার মধ্যে ঠিক আছে ঘুরতে যাব, রিল্যাক্স করব ঠিক আছে, কিন্তু এই সংসারের কাজ যে কোনো কাজই করতে গেলে তো জল ঘাঁটতে হবে, মানে ভীষণ বিরক্ত, মানে সত্যি মনে হয় খুবই কষ্ট। কিন্তু সেই উপায় কি আর আমাদের আছে? ছুটি বলে কোনো কিছু নেই, প্রতিদিন ওঠো আর ওই এক রুটিন দিয়ে শুরু করো দিন, আর এক রুটিন দিয়ে দিন শেষ করো। তাই এই যে ছেলে স্কুল চলে গেছে, চলো এবার সংসারের কাজকর্মগুলো সব সেরে নিই টুকটুক করে। দু একদিন আগে বিছানার চাদরটাকে কেচে দিয়েছিলাম, তো বালিশের কভারগুলো কাচা হয়নি, তো ভাবলাম আজকে বালিশের কভারগুলো সব কেচে দিই, ওপরের ঘরেরগুলোও কেচে দেবো, নিচের ঘরেরগুলোও কেচে দেবো। কী হয় জানো তো, এখন এত অল্প জায়গা হয়ে গেছে, সব কিছু যদি একসাথে কাছাকাছি করি না, মানে খুব মেলতে অসুবিধা হয়। ওদিকে শাশুড়ি মায়ের শ্বশুর মশাইয়ের থাকে, আমাদের তিনজনের থাকে, বোজোর, আমার, মনোজের, পাঁচজনের জামা কাপড় মেলা মানে খুবই চাপ হয়ে গেছে। তাই জন্য ওই যতটা পারি একটু অল্প অল্প করে কাচার চেষ্টা করি। আর ওদিকে কী হয়েছে বলো তো, বেড কভার তো দুটোই ব্লু কালারের, আর বালিশের কভার তো একটাই ইউজ করি ব্লু কালার, ম্যাচিং হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তাই জন্য মানে একটা কিছু মানে বেড কাভারটাকে কাচি, তারপরে পরের দিন হয়তো দু একদিনের মধ্যে আবার বালিশের কভারগুলো কেচে দিই, এরকম করতে থাকি। তো ওদিকে নিচের ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, দেন চলে আসলাম উপরের ঘরে। এবার উপরের ঘরটা পরিষ্কার করে নিই। আর বিছানার যা অবস্থা হয়ে থাকে, একা শোয় জানো তো মনোজ, শীতের মানে দিনগুলো ওপরের ঘরে মনোজ একা শোয়, আমি আর বোঝো নিচের ঘরে শুই। আর গরমকালে তো এই ঘরে একদম শোয়াই যায় না, গরমকালটা একদম অযোগ্য হয়ে ওঠে, ব্যবহার করা যায় না, যেহেতু এসি নেই, খুবই গরম ঘরটায়, তাই নিচের ঘরেই গরমকালটা তিনজনে একসাথে শুই। তো একাই শোয়, কিন্তু বিছানার এমন অবস্থা করে রাখে, এদিকে কম্বল ওদিকে কম্বল ঝুলছে, এইসব অবস্থা। যাই হোক, ঘরটাকে গুছিয়ে নিয়ে এখন জামা কাপড়গুলো কেচে চলে আসলাম ছাদে। তো চলো এখন এগুলোকে মেলে নিই তাড়াতাড়ি করে। এদিকে জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপরে আবার জলখাবার রেডি করতে হবে। তো আজকে সকালবেলা মনোজকে বললাম যে কী খাবে, রুটি খাবে না অন্য কিছু খাবে? বলছে না রুটি খাবো না। আসলে কি হচ্ছে বলো তো, সকাল রাত দুবেলা করে তো রুটি খাচ্ছে, এবার কয়েকদিন খেতে খেতে না একটু অধৈর্য ধরে যাচ্ছে, মানে আর ভাল লাগছে না। তখন বলছে আর রুটি খেতে ভালো লাগছে না। তা বললাম কি খাবে? বললো যে একটু ফেনা ভাত করতে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ আর ঘি দিয়ে, বেশ গরম গরম ভালোই লাগবে বলো। তাই জন্য এই ফেনা ভাত করবো। আগে জামা কাপড়গুলো সব মেলে নিয়ে নিচে যাব, নিচে গিয়ে রান্না বসাবো। তো এদিকে দেখো নিচে চলে এসেছি, ওদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই প্রেশার কুকারে ফেনা ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই প্রেশার কুকারে বসালে পরে কী হয় বলো তো, তাড়াতাড়ি হয়ে যায়। তাই জন্য না সকালে একটু তাড়াতাড়ির ব্যাপার থাকে, তো সেই জন্য যতটা পারি তাড়াতাড়ি করারই চেষ্টা করি। তাই প্রেশার কুকারেই ভাতটা বসিয়ে দিই ফেনা ভাত করলে। তো ওইদিকে ফেনা ভাতটা বসিয়ে চুলটা আঁচড়াতে চলে আসলাম ঘরে। সকাল দিয়ে কিন্তু চুল আঁচড়ানোর একটু সময় পাইনি। এক এক সময় ভাবি সংসারে কাজকর্ম করতে করতে নিজের দিকে যত্ন নেওয়াটাই হয়তো ভুলে যাচ্ছি। আর এই শীতকালে আর যত্ন, যাই যত্ন নিতে যাবে তাই যেন ছ্যাঁকা লাগার মতন অবস্থা। মানে একটা ক্রিম লাগাতে যাবে তাও যেন ঠান্ডা লাগছে। খুব কষ্ট করে শীতকালটা। আগে ভালো লাগতো, এখন একটুও ভালো লাগে না, মনে হয় গরমকালটাই ভালো বাবা। আর এদিকে দেখো আজকে মনোজ বাজার থেকে সর্ষে ফুল নিয়ে এসছে। ও বাজারে গেলে পরে আমার কোনো চিন্তা হয় না, ঠিক ভালো ভালো বাজার মনের মতন করে নিয়ে আসে তো, আর মনের মতন রান্না করে দিই, আর খেতেও বেশ ভালোবাসে। মানে একটু জুত করে রান্না করে দিলে পরে সব জিনিস খেতে ভালোবাসে। তো এদিকে দেখো কচু কেটে রেখেছিলাম, মান কচু দেখালাম, মান কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। তা চিংড়ি মাছ নিয়ে এসছে, ওদিকে একদম যে ভুসো চিংড়িগুলো সেগুলো নিয়ে এসছে সর্ষে ফুলের সাথে বাটা খাওয়ার জন্য। তারপরে নিয়ে এসছে হচ্ছে গুলে বেলে মাছ, অনেক কিছু নিয়ে এসছে, তার সাথে সবজি রয়েছে। ও বাজারে গেলে পরে মানে সবারই ভাবে না আজকে মনের মতন খাওয়া দাওয়াটা হবে, যে সব কিছু বেশ গুছিয়ে নিয়ে আসে। আর ওদিকে তো দেখলে সর্ষে ফুলগুলো সব ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছগুলো বেছে নিয়ে চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিলাম। সব কটা মাছ দেবো না কচুতে, তো মানে কিছুটা রেখে দিয়েছি। শাশুড়ি মা বললো যে চিংড়ি মাছ কচুতে খাবে না, ওনাকে দিতে না, শুধু কচু দিতে, যেহেতু বাটার মধ্যে চিংড়ি মাছ রয়েছে, মানে সর্ষে ফুল বাটার মধ্যে, আর উনি চিংড়ি মাছটা একটু অল্পই খান, একটু অ্যালার্জির ধাঁচ আছে তো সেজন্য অল্প খায়, তাই জন্য মানে কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছি বড় চিংড়িগুলো। ওইদিকে দেখো মশলাটা কষিয়ে নিয়ে কচুগুলোও দিয়ে দিয়েছি। প্রেশারে আর সিটি দেওয়ার দরকার হবে না, কারণ মানকচুটা ভীষণ ভালো। আর এই মানকচুটা না প্রতি বছর শ্বশুরমশাইয়ের এক বন্ধু দেন, মানে অনেকটা দেয়, তো অতটা বাড়িতে রেখে খেতে খেতে শুকিয়েও যাবে বা কিছু, তাই জন্য কিছুটা আমাদের বাড়িতে রেখেছি আর কিছুটা পাশের এক কাকিমাকে দিয়ে এসছে শ্বশুরমশাই গিয়ে। তো চলো এখন রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে। আর তোমাদের বললাম না গুলে বেলে মাছ নিয়ে এসছে, এই দেখো মাছগুলো বেশ জ্যান্ত ছিল আনার পরও দেখছি। আর এই গুলে বেলে মাছ আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, আমি মানে মোটামুটি খাই, খুব যে ভালো খাই তা নয়, মানে মোটামুটি ভালো লাগে। তো এটাকে পেঁয়াজগুলি সব কিছু দিয়ে চচ্চড়ি করবো। আর ওদিকে ভুসো চিংড়ি রয়েছে, ওটাকে তো বাটবো বললামই। আর দেখো এদিকে কচুটা সেদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ সময় লেগেছে সেদ্ধ হতে, তো সেদ্ধ হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেন তরকারিটাকে নামিয়ে নেব। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটাও বেশ ফুটে এসছে। আর আজকে রান্না করতে করতে বুঝতে পারছি যে অনেকটা সময় লাগবে, যেহেতু তিনটে রান্নাই সবার খুব ফেভারিট। আর তারপরে এই যে বাটাবুটি করতে হবে না, এসব করতে গেলে পরে অনেকটা সময় লাগে। ওদিকে চিংড়ি মাছগুলো বাছলাম, সেটা করতে অনেকক্ষণ সময় লাগে। আর বিশেষ করে চিংড়ি মাছের ওই পিঠের যে শিরা মতন একটা কী থাকে কালো নোংরা মতো, ওইটা বের করে ফেলতে ফেলতে তো আরও বেশি সময় লাগে। তো ওইসব করতে গিয়ে যাই হোক একটু দেরিই হয়ে গেল। তো ওইদিকে দেখো সর্ষে ফুলটা আর চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এটা ভাজা হয়ে গেলে পরে নামিয়ে এটা বেটে নেব। তারপরে তো এখনও সেই গুলে বেলে মাছের চচ্চড়ি করা বাকি আছে। তো চলো এটা ভাজাও হয়ে গেছে। আর ওদিকে গুলে মাছ মানে গুলে বেলে মাছগুলো ভাজা বসিয়েছি, কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা ভাজা বসিয়ে এদিকে বাটতে বসেছি। দেখছি এগুলো ঠান্ডা হয়ে গেছে, একদম গরম গরম তো শিলে বাটতে নেই, তাই জন্য একটু ঠান্ডা করে তারপরে মানে বেটে নিলাম। আর এই দেখো মাছগুলো কিছুটা বললাম না ভেজে রেখে দিয়েছি, আর এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, এবার চচ্চড়িটা করে নেবো, তাহলে পরে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে বোঝো দেড়টার সময় ছুটি হবে স্কুল থেকে, ওর বাবা যাবে আনতে। তো এদিকে দেখো প্রায় সাড়ে বারোটার মতো বাজে, তো রান্না প্রায় হয়েই গেছে শেষের দিকে। একটু ধনে পাতা দিয়ে নিলাম চচ্চড়িটা, দিয়ে চচ্চড়িটা নামিয়ে নেব। তারপরে তো এখনও অনেক কাজ আছে, বাসনগুলো মাজতে হবে। বাসন তো মানে শেষের দিকে খুব একটা বেশি বেরোয় না, যেহেতু রান্না করতে করতে সব মেজে নিই। এখন আবার স্নান করে তারপরে ফিরলাম। তো এদিকে বালিশের কভারগুলো সব সব শুকিয়ে গেছে জানো তো। তো ভাবলাম যে না আগে বালিশের কভারগুলো সব পরিয়ে নিই, কারণ খাওয়া দাওয়া করেই সবাই একটু বিছানায় গড়াগড়ি দেবে শোবে, তো এগুলো আগে দিয়ে তাড়াতাড়ি করে পরিয়ে দিই। তো আগে চলে আসলাম মানে উপরের ঘরে। উপরের ঘরগুলো সব কিছু মানে কভারগুলো পরিয়ে দেন যাবো নিচের ঘরে, নিচের ঘরের বালিশের কভারগুলো আবার পরাতে হবে। তো ওগুলো পরিয়ে একটু ছাদে গিয়ে বসি। স্নান করে উঠেছি তো, তখন মনে হয় কি যে একটু রোদ লাগাই গায়ে। আর এদিকে পায়রাটাকে ছেড়ে রেখেছে, ও না উড়ে খোপের সামনে এসে বসে আছে, কখন ও একটু ঢুকতে পারবে, বন্ধুদের সাথে দেখা হবে। তো যাই হোক, আমি সামনে গেছি বলে উড়ে চলে গেল। তো চলো এখন একটু রোদে বসে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।